এটা হচ্ছে আমার স্বামীর সাথে আমার ২য় বিয়ে। আমার স্বামীরও এটা ২য় বিয়ে। আমি বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার স্বামী, প্রথম স্বামী যিনি, তিনি মারা গিয়েছিলেন। কিন্তু আমার এই দ্বিতীয় স্বামীর কিন্তু বউ মারা যায়নি, তার বউ তাকে ছেড়ে চলে গিয়েছিল। তার একটা ৯ বছরের মেয়ে সন্তান আছে, সেই মেয়ে সন্তান সহ কিন্তু তিনি ছেড়ে রেখে চলে গিয়েছিলেন। কেন চলে গিয়েছিলেন সেটা আমি আগে বুঝতে পারিনি, কিন্তু এখন মনে হচ্ছে আমি কিছুটা হলেও আন্দাজ করতে পারছি যে কেন তিনি তার স্বামীকে ছেড়ে চলে গিয়েছিলেন। তার কারণ হচ্ছে এ লোকের আচরণ কিন্তু খুব বেশি সুবিধার না। তিনি ওয়াইফ হিসেবে আমার কোনো দায় দায়িত্বই পালন করেন না। আমার যে প্রয়োজনীয় কিছু জিনিস লাগতে পারে, প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় জিনিস বলেও যে একটা জিনিস লাগে একটা মেয়ে মানুষের, তিনি সেটাও বোঝেন না। তাকে যদি আমি ৫টা দরকারি জিনিস আনতে বলি, তিনি সেখান থেকে তার মন মতো দুটো জিনিস নিয়ে আসবেন, বাদ বাকি ৩টে জিনিস আর নিয়ে এসে দিবেন না। আমার কোনো শখ আহ্লাদ তো দূরের কথা, আমার প্রয়োজনীয় জিনিসগুলোই তিনি আমাকে কিনে দিতে রাজি থাকেন না। আমাকে কত কষ্ট করে দিন পার করতে হয়। আমি বাড়ির আঙ্গিনার আশেপাশে কিছু গাছগাছালা লাগিয়ে রেখেছি, হাঁস মুরগি পালি, গরু পালি, সেখান থেকে ডিম দুধ বিক্রি করে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ব্যবহার করি। আর এদিকে আমার শাশুড়ি তো আছেন এক মহাগুণী ব্যক্তি, তিনি তো অনেক লোভী একজন মানুষ। আমি যতক্ষণ তাকে কোনো কিছু দিয়ে খুশি রাখতে পারবো ততক্ষণই তিনি আমার সাপোর্ট নিয়ে কথা বলবেন, আর তা না হলে আমার নামে বদনামের কেন জানি না শেষ থাকে না। আর এদিকে আমার সৎ মেয়ে, আমি এত তাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসার চেষ্টা করি, তারপরেও তার কাছে আমি কোনো মন পাই না, তার মন জুগিয়ে আমি চলতে পারি না। সব সময় সে তার বাবার কাছে গিয়ে আমার বিরুদ্ধে নালিশ করে, আমি নাকি তার সাথে খারাপ আচরণ করি, সৎ মায়ের মতো আচরণ করি। যাই হোক, এটা আমার নসিবে লেখা ছিল। আমি যে সংসার ফেলে চলে যাব বাবার বাড়িতে, আমার সে উপায়ও নেই। তার কারণ হচ্ছে আমার বাবার সংসারে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। একমাত্র ভাই আয় রোজগার করে, তার সংসারে আমি গিয়ে বোঝা হতে চাই না। আর এদিকে আমি তো আমার সংসারটাকে ভালোবাসি, আমি আর এ তিল তিল করে গড়া সংসারটাকে আমি ফেলে চলে যেতে চাই না। আমি হাজার কষ্ট নিয়ে এই সংসারে আমি পড়ে থাকতে চাই। তার কারণ হচ্ছে আমি এটা খুব ভালো করেই জানি যে আমি যদি এখান থেকে চলে যাই, ভাবি সংসারে গিয়ে আমি অনেক বোঝা হয়ে যাব, তাদের খারাপ আচরণ আমাকে প্রতিনিয়ত সহ্য করতে হবে। এখানে যতটুকু আমি নিজের মতো করে চলাফেরা করতে পারছি, ভাবি সংসারে গিয়ে আমি সেরকমভাবে নিজের মতো করে চলাফেরা করতে পারবো না। এ কারণে হাজার দুঃখ কষ্ট মেনে নিয়েই আমি এই সংসারে পড়ে আছি। জানি না আমি কতদিন এভাবে মানিয়ে চলতে পারবো। এভাবে করে ফেসবুকে এক আপু পোস্ট করেছিল, সে গল্পটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বাস্তব জীবনের একটা গল্প তিনি তুলে ধরেছেন যে তিনি না পারছেন সংসারটা করতে আর না পারছেন তিনি সংসারটাকে ফেলে চলে যেতে। তো এরকম আমাদের সমাজে কিন্তু অনেক বোন আছে যারা কিনা মুখ বন্ধ করে নিজেদের কোনো উপায় নাই দেখে তারা স্বামী সংসারটা করে যাচ্ছেন। কিন্তু অনেক মানুষ আছেন যারা কিনা শুধুমাত্র মেয়েদেরকে কষ্টই দিতে জানে, তারা কিন্তু তাদের ওয়াইফদের মন বোঝে না। এই জন্য যারা যারা আমার গল্পটা শুনলেন সেসব ভাইদেরকে বলবো যে আপনারা আপনার ওয়াইফের পাশে থাকবেন,
কারণ আপনি ছাড়া আপনার ওয়াইফের জন্য আর কিন্তু কেউ থাকে না দুনিয়ায়।